I helper, শোন, তুই যে তোর মালিককে ডেকে নে, তোর মালিকের সাথে আমার ইম্পর্টেন্ট কথা আছে, জলদি যা ফার্স্ট।
কি কথা আছে ম্যাডাম, আমারে বলেন, আমি বইলা দেবো মালিকরে।
কি বললি তুই? তোর মতো একটা হেল্পার, ছোট লোক 2 টাকার যে চাকরি করে, তাকে বলবো আমি মালিকের সাথে যে কথা সেই কথা আমি তোকে বলবো? তুই ভাবলি কি করে? হ্যাঁ, তোর সাহস কি করে হলো যে তোর কাছে আমি মালিকের যে কথা বলবো সেই কথা বলবো?
কি ব্যাপার ম্যাডাম, আপনি আমার লগে এরকম করে কথা কইতেছেন কেন? আপনি জানেন আমি কেডায়? আমারে মালিক কত সম্মান দিয়ে কথা কয়, আপনি তো আমার কোনো সম্মানই দিতেছেন না।
কি বললি তুই? <laughs> আরে তোর কথা শুনে তো আমার হাসতে ইচ্ছা করতেছে। তোর মতো একটা ছোট লোক হেল্পার যে কিনা দেখতেছে এখানে বাস মুছতেছে, তাকে দিবার মালিক সম্মান? এই তোকে আমি সম্মান দিয়ে কেন কথা বলবো? তুই কি সম্মানের যোগ্য? তোদের মতো ছোট লোক যে কাজের লোকগুলো আছে না, এগুলো সম্মানের যোগ্য না, এগুলো দুর্ব্যবহারের যোগ্য। আবার তুই আমাকে বলতেছিস কি আমি মালিকের সাথে যে কথা বলবো সে কথা আমি তোকে বলবো? এই আমার মেজাজটা খারাপ করবি না, চুপচাপ তোর মালিককে গিয়ে ডেকে নিয়ে আয়। বারবার করে বলতেছি তোর মালিকের সাথে আমার ইম্পর্টেন্ট কথা আছে।
ম্যাডাম আমি তো আপনার একবারই কইছি, আপনার যা বলার দরকার আমারে বলেন, আমি যে মালিকরে বলবো, আর নাইলে হেন থেকে যান, আমার সময় নষ্ট করেন না।
তুই আবারও কথা বলতেছিস? এই তোদের মতো ছোট লোক যে হেল্পার গুলো আছে না, এগুলো আমাদের গোলামগিরি করার জন্য জন্ম নিছিস, বুঝতে পারলি? আর তুই বলতেছিস তোর মালিক রে যে কথা বলবি আর আমি তোকে সেই কথা বলে দিব, তুই ভাবলি কি করে? হ্যাঁ দেখ আমার মাথা কিন্তু গরম হয়ে যাচ্ছে, চুপচাপ বলতেছি তোর মালিককে ডেকে নিয়ে আয়, যা।
আরে ম্যাডাম আপনি যেই হন এটা তো আমার জানার দরকার নাই। আপনার কাজ থাকলে আপনি আমারে বলেন, আমি যে মালিকরে বলবো, আর নাহলে আমার সময় নষ্ট করি না। দেখেন আমার কিন্তু কাজ আছে, যান।
ওরে বাবা রে বাবা, এ তো কি ভাব রে ভাব। এই তুই কোথাকার কি রে? হ্যাঁ তুই এমন ভাব নিতেছিস কি মনে হচ্ছে জানিস? মনে হচ্ছে তুই এই এলাকার হয়তো এমপি মিনিস্টার বা এই শহরে বোধহয় 300 থেকে 400 গাড়ির মালিক। শোন, যে মালিকের কথা বলতেছি না সেই মালিকের না তুই বোধহয় চিনোস না, ওই মালিকের না 300 থেকে 400 গাড়ি আছে, আর তুই কিনা বলতেছিস আমার সাথে এমনি কেন কথা বলতি? ভাবনা একটু কম নে, বুঝতে পারলি? তুই একটা হেল্পার, হেল্পারের মতো থাক, বেশি বারবারতে যাস না।
আরে ম্যাডাম আপনি আমারে দেখতেছেন যে আমি গাড়ি সাফ করতেছি, আসলে আমি গাড়ি সাফ করার লোক না, গাড়ি সাফ করতেছি। আপনি বিষয়টা বুঝবেন না, আপনার কি দরকার আমারে কন, আমি যে মালিকরে কমু।
এই হেল্পার বাচ্চা হেল্পার, তোর সাহস তো আমরা মুখে মুখে কথা বলছিস, যা ডাক দে তোর মালিকরে।
এই ভাই আপনি আর এই ম্যাডাম মিলে কিন্তু অনেক অপমান করতেছেন আমারে। আমি বারবার কইতেছি যে আমার কাছে বলেন, আমি যে মালিকরে বলি, এটা না করে আপনারা দুইজন আমার অপমান করতেই আছেন।
এই তোর অপমান করবে না কি করবে? হ্যাঁ, আর তোর সাথে কিসের কথা? তুই জানিস ওকে, ও হচ্ছে হলো তোর মালিক, ওকে পছন্দ করেছে, ওর সাথে বিয়ের কথা চলছে, বুঝতে পেরেছিস?
কি? ও এইবার বুঝতে পারছি, তার মানে আপনি আনিকা মিলন মুনা, তাই না?
হ্যাঁ আমি আনিকা মিলন মুনা। এই ছোট লোকের বাচ্চা, তোর মুখে আমার নাম কি করে আসলো? তুই আমার নাম জানলি কি করে?
আরে বুঝতে পারছিস না, হয়তো তোর বাবার সাথে ওর মালিক কথা বলছিল, ও সাইড থেকে শুনে ফেলেছে, ওদের কাজই তো এরকম।
আরে আমি এর নাম হুনমুখির লেগা, আরে আমি এর নাম তো জানি, কেমনে জানি এটা শুনবেন?
এই একবার নাম নিছিস ওই মুখ থেকে ভালো কর, সেকেন্ড বার আমার নাম নেওয়ার না চিন্তাও করিস না। তোদের মতো ছোট লোক ফকিনির মুখে আবার আমার নাম তুলবি, তাই না? এই তোদের মতো ছোট লোক ফকিনিরা বড় মানুষরা কে কি করে না করে এগুলো কান পেতে পেতে শুনি। ছোট লোকের বাচ্চা আবার আমার নাম তোর মুখে নিবি, তাই না? তুই যে আমার নাম মুখে নিছিস না, এর জন্য তোর দাঁড়া আমি কি করতেছি।
এই ম্যাডাম, হাত নামান। কত বড় সাহস আপনার, আপনি আমার গায়ে হাত তুলতে চাইতেছেন, আমিও কিন্তু চাইলে আপনার গায়ে হাত তুলতে পারি।
তোর এত বড় সাহস, তুই একটা সামান্য হেল্পার হয়ে আমার হাত ধরলি? তুই কাজটা অনেক ভয়ানক করলি। তোর মতো একটা ছোট লোক ফকিন্নির ওই নোংরা হাত দিয়ে তুই আমার হাত ধরলি, তাই না? এর পরিণাম তো তোর ভুগতেই হবে। আমি জাস্ট তোকে বলে গেলাম আমি তোর হাল কি অবস্থা করি। তোর কাজ যদি আমি না খাইছি তো আমার নাম না অনিকা মিলন মুনা না। আমি জাস্ট আজকের দিন সময় দিলাম, আজকের দিনের পর তোর চাকরিটা কেন খাইতে হয় না সেটা আমি দেখে নিব। জাস্ট কালকের দিনটা দেখ, কালকের দিনের মধ্যে তোর এই চাকরি যদি না গেছে আমার নামটা তুই বদলায় রাখিস। মারুফ চল।
চল।
আরে আমিও দেখে নেবো আমার চাকরি কে খায়। যান।
সামান্য একটা হেল্পার হয় আমার হাত ধরছে, আমি তোকে ছাড়বো না। আমি এক্ষুনি মেঘরে কল দিব।
দে মেঘরে ফোন দে, মেঘরে ফোন দে। ছোট লোকের বাচ্চারা আজকে একটা হেনস্থা নাস্তা করতেই হবে।
মেঘ, মেঘ তুমি কোথায়? তুমি ঢাকার বাইরে? সেটা তুমি আমাকে আগে বলবা না? আমি তোমার সাথে দেখা করার জন্য বাসের ওই কাউন্টারে গিয়েছিলাম, আর জানো ওইখানে গিয়ে কি হয়েছে? একটা ইডিয়ট, একটা হেল্পার আমার সাথে যা ইচ্ছা তাই না ব্যবহার করছে, এমনকি আমার হাত পর্যন্ত ধরছে। আমি তোকে ছাড়বো না, তুমি জাস্ট বলো কালকে তুমি কখন আসবা? না সন্ধ্যা না, তোমাকে সকালবেলা আসতে হবে, সকালবেলা এসে আমার সাথে দেখা করবা। আচ্ছা ঠিক আছে, সকালবেলা যেন তোমাকে আমি পাই। এখন দেখবো হেল্পারের কি অবস্থাটা করি। ও আমার হাত ধরছে না, ওর চাকরি যদি আমি না খাইছি না তো আমার নাম না বদলাই ফেলবো।
আচ্ছা ঠিক আছে, চল এখন।
Excuse me,
তুই তুই এখানে কি করতেছিস? ওরে বাবা রে বাবা, আজকে তো দেখি পুরো স্যুট বুট পরে আসছিস। এই তোকে না বলছি, হ্যাঁ তুই আমার সামনে আসবি না, তুই আমার সামনে কি করতেছিস?
আমার কথাটা শোনো।
কথাবার্তা সাবধানে বল, তুই এখনো কিন্তু আমার সাথে অনেক বারবার কথা বলতেছিস। দাঁড়া, আমি এক্ষুনি মেঘরে কল দিতেছি, তারপর দেখবি মজা কাকে বলে। মেঘের নাম্বার তোর মানে তোমার কাছে কিভাবে, মানে তুমি মেঘ?
হ্যাঁ, আমি মেঘ, আর আমি তোমার সাথে একটা নাটক করেছি শুধু তোমার চরিত্র পরীক্ষা করার জন্য। তুমি আমার পোশাক আশাক দেখে আমাকে যে অপমানটা করেছো, আমাকে বাসের হেল্পার এটা সেটা বলে একদম চরম লেভেলে ধুয়ে দিছো তোমার বন্ধুর সামনে। শোনো, তোমার বাবা আর ভাই আমাকে পছন্দ করেছে কেন জানো? আমার মন দেখে। আমি একটা ভালো মানুষ এই জন্য পছন্দ করেছে। আর তুমি আমার পোশাক দেখে বাসের হেল্পার ভেবে আমাকে যে অপমানটাই না করলা, আমি বুঝতে পেরেছি তুমি গরিব মানুষকে চোখে দেখতে পারো না, তাদেরকে অপমান করে তুমি শান্তি পাও। তোমার মতো মেয়ের সাথে আমার কোনো বিয়ের কথাবার্তাই চলতে পারে না, আর আমি তোমাকে জীবনে আমার লাইফ পার্টনার বানাতে পারি না। আমি তোমাকে বিয়ে করব না, এটাই ফাইনাল।
মেঘ, আমাদের দেখো, মানে আমি সরি বলতেছি আমার ব্যবহারের জন্য, মানে আমি না আসলে বুঝতে পারিনি। আমি তোমার কাছে দেখা করতে গেছিলাম গতকালকে, পরে আমি যখন দেখলাম তোমাকে ওইভাবে, আমি ভাবলাম হয়তো হেল্পার, এর জন্য আমি এরকম খারাপ ব্যবহার করে ফেলছি। বাট বিশ্বাস করো, আমি মন থেকে মোটেও খারাপ মেয়ে না, আমি ভালো একটা মেয়ে। প্লিজ তুমি আমার ব্যবহারে আমাকে শাস্তি দিও না, আমাকে ক্ষমা করে দাও। এই বিয়েটা ভেঙো না, তাহলে আমার বাবা আর ভাইয়া খুব কষ্ট পাবে।
ও আচ্ছা, তুমি একজন সামান্য বাসের হেল্পার দেখে আমাকে অপমান করেছো, আর এখন যখন জানলা আমি 300-400 বাসের মালিক, এখন তুমি আমার কাছে মাপ চাচ্ছ, আমাকে সম্মান করছো। শোনো, মানুষকে তার পোশাক দেখে না, মানুষের মন দেখে সম্মান করা উচিত। গরিব হোক ধনী হোক, সবার সবচেয়ে বড় পরিচয় হচ্ছে সে মানুষ। মানুষকে সম্মান করলেই সম্মান পাওয়া যায়। আর তুমি, তোমাকে এসব বলে লাভ কি? তুমি তো মানুষকে সম্মান করতেই পারো না। আজকের পর থেকে তোমার এই মুখটা তুমি আমার সামনে কোনোদিন নিয়ে আসবে না।
মেঘ প্লিজ আমার কথা একটা বার শোনো, আমি তো সরি বলছি, আমি আর কখনো কোনো মানুষকে এভাবে ছোট করে কথা বলবো না। বললাম তো আমার ভুল হয়ে গেছে, বুঝতে পারি নাই।
<laughs> সরি, তোমার সরি তোমার কাছে রাখো, তোমার সরি দিয়ে আমার কোনো দরকার নাই। আজকের পর থেকে গুড বাই।
মেঘ, মেঘ আমার কথা শোনো, মেঘ একটা বার সুযোগ দাও মেঘ, আমি বলছি তো আমি খারাপ না, আমি ভালো একটা মেয়ে।